আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভিউয়ার্স, Amoliyat Islamic Tv চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে আমলটা আপনাদেরকে আমি শেখাবো শেখাতে যাচ্ছি, এটা আধ্যাত্মিক জগতের একটি আমল। এই আমলটি করে আপনারা কি কি করতে পারবেন সেটা আগে বলে বলে রাখি। এই আমলটির মাধ্যমে আপনি ভবিষ্যতের খবর, মানে আপনি আপনার সাথে কালকে কি হবে বা ভবিষ্যতে কি হবে সেটা আপনি জানতে পারবেন। এটা কোনো জিন না, কোনো পরী না, স্বয়ং আল্লাহই আপনাকে জানিয়ে দেবেন স্বপ্নের মাধ্যমে। আল্লাহ চাইলে দেবেন এবং ফেরেশতার মাধ্যমেও করে দিতে পারেন। তো আমলটা কি? তো আমলটাকে বলে দিই আপনাদেরকে। আমলটি হচ্ছে দরুদ শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আমরা দরুদ পাঠ করি, নামাজের সময় দরুদগুলো পড়ি, সেই দরুদ আপনি আপনার সুবিধা অনুযায়ী কোনো দরুদ পড়তে পারেন। ছোট দরুদ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দরুদ ইব্রাহিম। সবচেয়ে ভালো হবে দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার শুনুন নিয়মটা। আপনাকে এশার নামাজের পরে, আপনাকে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজই হতে হবে, এটা আগেই বলে রাখলাম। এশার নামাজের পরে, এশার নামাজের পরে আপনাকে হচ্ছে উজু করে শরীরে আতর মেখে একটা তসবিহ নেবেন। তসবিহ নিয়ে আপনি এই যে দরুদ শরীফটা আপনি মুখস্থ করলেন বা যে দরুদ শরীফটা আপনার শুনলেন, এই দরুদ শরীফটি আপনি আপনার সুবিধা অনুযায়ী আপনি দরুদ শরীফ মুখস্থ পড়বেন, সমস্যা নাই, যেটা আপনার ভালো হয়। সেই দরুদ শরীফ আপনাকে পড়তে হবে একশো একবার। তসবিহ গনে গনে, তসবিহ হাতে তসবিহ নেবেন, একশো গীতের তসবিহ নেবেন, একশো বার আপনি একশো একবার আপনি তসবিহ নিয়ে তসবিহ নিয়ে তসবিহ নিয়ে গুনবেন। একশো একবার আপনারা তসবিহ গুনবেন, একশো একবার। কীভাবে পড়বেন সেটাও মনোযোগ দিয়ে শুনুন। প্রথম একশো বার আপনি পড়বেন তসবিতে, তসবিতে গুনে পড়বেন প্রথম একশো বার। তারপর আপনি আর একবার যে পড়বেন, ওই একবার আপনার হাতে গীতে পড়বেন, ব্যাস মোট একশো একবার। একশো একবার যখন পড়া শেষ হবে, আপনার ওই তসবিতে, যে তসবিটা আপনি গুনলেন, গনে গনে আপনি সংখ্যা গনে গনে আপনি মানে আমলটা করলেন, সেই তসবিতে আপনি একশো একবার পাঠ করার পরে তিনটা ফু ফুক ফুক মারবেন, এইভাবে তিনটা ফুক মারবেন তসবিতে। তারপর সেই তসবি আপনি যখন ঘুমাতে ঘুমাতে যাবেন, আপনার বালিশের নিচে আপনি সেই তসবিটি রাখবেন, রেখে নিয়ত করবেন যে আল্লাহ, আমার এই আমলের ওসিলায় আপনি আমার অমুক সমস্যাটি সমাধান করে দিন, কিংবা আগামী কি হবে না হবে আপনি আমাকে জানিয়ে দিন। এই এই নিয়ত করে আপনি ঘুমাবেন। এরকম করে প্রতিদিন কন্টিনিউ এটা যতদিন এটা পারবেন চালাবেন ইনশাল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত, আপনাকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে জিনিস আপনার আগাম মানে ভবিষ্যতের ঘটনাগুলো বা আপনি যে নিয়তে জানতে চাবেন সেই বিষয়ে আল্লাহ আপনাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেবে ইনশাআল্লাহ আজিজ। তো ভিউয়ার্স, পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি অনুমতির জন্য, ইজাজতের জন্য ভিডিওটি লাইক দেন, কমেন্টে আমিন লিখুন এবং তিনজনকে শেয়ার করুন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।